বরের হয়েছে অপারেশন, কষ্ট হচ্ছে আমার। দেখি
অপারেশন করে লাভ হয়েছে আমার, ক্ষতি হয়েছে তোমার, তুমি একটা চামার।
আর আমার বর দেবে এইবার আমাকে সারপ্রাইজ, ধামাকাদার।
অনেক বড় সারপ্রাইজ,
সেটা দেখার জন্য কিন্তু ভিডিও পরপর দেখতে হবে।
অনেক বড় সারপ্রাইজ। কানে ঝর্ণা হয়ে গান ভরা তো আমার মন প্রাণ, সেই ঝরনার ঝরো ঝরো সুরে আমাকে বইতে বলো না, আমি বইতে পারবো না।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে। সকাল থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালবেলায় দেখুন কমলা ভ্যানরা রেডি হয়ে গেছে। আমি বেশি ভিডিও করতে পারবো না, কারণ আমি নিসারকে রেডি করছি স্কুলে পাঠানোর জন্য। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে কমলা ভ্যানরা চলে যাচ্ছে, ফিরাওগে। হ্যাঁ, সকাল সকাল চলে যাচ্ছে, জলদি জলদি চালাও ফির। হ্যাঁ ঠিক আছে। কমলা ভ্যানরা চলে গেছে, তারপরে আমাদের রান্না হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি। আর সন্ধ্যাবেলায় একবার এই যে ফিরে এসেছি, দেখুন কি সুন্দর সূর্য উঠেছে, মনে হচ্ছে তুলি দিয়ে আঁকানো আকাশটা পুরো, কি দারুণ লাগছে না? তাই একটু ভিডিও করে নিলাম। আর কমলা ভ্যানরা চলে যাওয়ার পরে বেশি ভিডিওই করা হয়নি, বেশি কি ভিডিওই করা হয়নি, কারণ কমলা ভ্যানটা অনেক দিন ছিল তো, কমলা ভ্যান চলে যাওয়ার পরে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই একটু ভালো লাগছিল না। পরের দিন সকাল থেকে ভিডিওটা আবার শুরু করছি। এই যে সকালবেলা নিসার্গের স্যার এসেছিলো, পড়িয়ে গেল। আজকে শনিবার, স্কুল নেই। আর নিসার্গটা এই যে আমার পাশে শুয়ে শুয়ে ফোন দেখছিলো। আর আমরা এখন খাবো গ্রিন টি।
এই যে এইটা আসলো, অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম ওষুধগুলো, এগুলো আসলো, কাটছি। এই যে আমাদের সবারই ওষুধ, কিছু কিছু বাকিও আছে। বাহ, সুন্দর করে প্যাক করেছে, দেখাও, সুন্দর করে প্যাক করেছে। এইগুলো ওপর দিয়ে দিয়ে দিয়েছে।
এগুলো দাও, ফুটাবো। নিসার্গে একটা দাও।
পটাশ পটাশ,
এগুলো সবাই আমরা ফুটাতে ভালোবাসি।
ও আরেকটা আছে, পটাশ পটাশ, এই না,
অনেকগুলো দিয়েছে নাও। এইগুলো ফুটাতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
এই যে পটাশ অনেক আছে।
হেভি সুন্দর ফুটাতে। আর আমরা
আর এটার মধ্যে বিল আছে, বিল দেখে মিলাতে হবে আমাদের 1 2 3 4 5 6 7 রকমের ওষুধ।
এটা
প্রথমে ছিল 5টা, ছিল 50টা।
বাহ, 50 দিন 50 বার গুলানো যাবে না?
এগুলো নাকের ওষুধ, হ্যাঁ, 50 বার গোলানো যাবে।
1 লিটারের মধ্যে একটা প্যাকেট করে দিই। আজকে আমাদের ভালো ভালো খাবার রান্না হয়ে গেছে। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ব্রোকলি আলু দিয়ে পোনা মাছের ঝোল, আর এখানে আছে ময়া মাছের ঝাল, আরও রান্না হয়েছে মুসুরির ডাল পেঁপে দিয়ে, আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। নিসার্গের কেক খেতে ইচ্ছা করেছিল, তাই নিসার্গের বাবা এই যে গিয়ে একটা বড় কেক নিয়ে এসেছে নিসার্গের জন্য। কি সুন্দর রেড ভেলভেট, মন জিনিসের থেকে নিয়ে এসেছে। কি সুন্দর না কেকটা দেখতে, ওয়াও। এখন এটাকে কেটে আমি নিসার্গকে দেব। নিসার্গ কোন দিক থেকে খাবে দেখো তো? হার্ট খাবে? হার্টগুলো খাবে? এই পাশ থেকে কেটে দিই নিসার্গকে।
নিসার্গ রেড ভেলভেট খেতে খুব ভালোবাসে। এটা নিসারকে দেবো এখন আমি, আর তার সাথে দেবো একটা হার্ট।
শর্ট ভিডিও
এই যে এটা নিসার্গ এখন খাবে। ছেলে যে বলার সাথে সাথেই গিয়ে দৌড় দিয়ে গিয়ে কেক নিয়ে আসলাম। আমি বললাম যে একদিনও আনো না।
ছেলে ছেলে হতা হ্যায়, বউ বউ হতা হ্যায়।
ছেলে ছেলে তাই বউ হতে হয় মানে কি?
হ্যাঁ, মানে ছেলে ছেলেই, আর বউ তো বউ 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 গেউ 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 গেউ।
চুপ।
এই যে আজকেও আবার ছোচা খাচ্ছে পিঠে, আমিও একটা পিঠে নিয়ে নিয়েছি, পিঠে খেতে লাগছে মিঠে।
আজকে একটু স্পেশাল পিঠে হচ্ছে, আজকে স্পেশাল পেঁয়াজ লঙ্কা ধনে পাতার। এটা দারুণ টেস্টি লাগে খেতে, ধনে পাতা দিলে দারুণ লাগে খেতে। আর আমরা শীতের দিনে এবার অনেকবার পিঠে খেলাম।
অনেকবার পিঠে খেলাম। আর এদিকে মিষ্টি পিঠে চলছে বানানো।
হ্যাঁ, এটা কিন্তু পৌষ সংক্রান্তির পিঠে না, আজকে কিন্তু
হুম
পৌষ সংক্রান্তির পর, হ্যাঁ প্রায় আজকে 18-19 দিন হয়ে গেছে।
পৌষ সংক্রান্তি এক মাস ছাড়িয়ে গেছে না, এক মাস হয়ে গেছে না?
তারপর আমাদের দুইবার খাওয়া হয়ে গেছে আরো না, পৌষ সংক্রান্তির পরে মাঝখানে একবার, এই যার একবার।
অনেক, আরো দুইবার খাওয়া গেছে। 3 4 4 নাম্বার।
হুম।
মির্জারে ফোন করে দেখা।
দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা। আশা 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 ভালোবাসা, যেখানে ঝর্ণা হয়ে গান ভরা তো আমার মন প্রাণ, সেই ঝরনার ঝড়ো ঝড়ো সুরে আমাকে বইতে বলো না, আমি বইতে পারবো না।
উঠে দিয়ে চা বানাবো, ঘরে যাও ঘরে যাও। নিসারকে স্যার পড়িয়ে চলে গেল। আর এখন আমরা একটু খেলা দেখছি, আজকে ভারত আর নিউজিল্যান্ডের খেলা আছে। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সেই পিঠে বানানোর সময়, পিঠে খাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিওই করা হয়নি। তার কারণ হচ্ছে আজকে ছিল ভারত আর নিউজিল্যান্ডের খেলা। আমরা খেলা দেখেছি, তারপরে নিসার্গ বই পড়েছে, তারপরে ভিডিওই করা হয়নি। এখন অনেক রাত হয়ে গেছে, আপনার দাদাভাই গেছে ওই ঘরে, আর নিসার্গ এখানেই আছে। আর আমি এখন বিছানা করব।
বরের হয়েছে অপারেশন, কষ্ট হচ্ছে আমার, কারণ এতদিন যা করিনি এখন আমার তাই করতে হচ্ছে। 2 মাস হয়ে গেল প্রায়, কি বলুন তো, প্রত্যেক দিন বিছানা করতে হচ্ছে। এই যে এখন বিছানাটা আমি করব, পুরো এলোমেলো হয়ে আছে। বাবা আর ছেলে চলে গেল ওই ঘরে, কারণ দুজনের অপারেশন হয়েছে, বিছানা ঝাড়ার সময় থাকে না ঘরে, তাই ওই ঘরে চলে গেছে। আর আমি এখন বিছানা ঝাড়বো। আর আমরা না খুব সুন্দর একটা জিনিস কিনেছি, সেটা আপনাদের সাথে এখন শেয়ারই করা হয়নি। এই যে দেখুন, এই এয়ার পিউরিফাইটা আমরা কিনেছি। এটা হচ্ছে ঘরের নোংরাগুলো সব পরিষ্কার করে, মানে দূষণমুক্ত হাওয়া করে ঘরের। আর কী কী করে সব আপনার দাদাভাই ভালো করে বলতে পারবে, আমি অতটা বলতে পারবো না ঠিকঠাক। আপনার দাদাভাই আসলে ঠিকঠাক করে শোনাবো। ঠিক আছে, আমি তাহলে এখন তাড়াতাড়ি করে বিছানাটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। এই যে হয়ে গেছে আমার বিছানা করা, বিছানা করা হয়ে গেছে পরেই চলে এসেছে আমার চেলা। এই যে আমার চেলা চলে এসেছে। আর ওইটা আমরা কি কিনেছি একটু বলে দিও তো ভালো করে।
আমরা এয়ার পিউরিফায়ার কিনেছি।
হ্যাঁ,
ওটাই ঘরের মধ্যে যে সমস্ত মানে ছোট ছোট পার্টিকেল থাকে, যেগুলো PM2 point যে পার্টিকেলগুলো থাকে, অ্যালার্জেন যেগুলো থাকে, মানে অ্যালার্জির যে সমস্ত, তারপর পোলেন্স যেগুলো থাকে, তারপরে ছোটোখাটো নোংরা ধুলোকণা যেগুলো থাকে সেগুলোকে টেনে নেয়, তাহলে এই অ্যালার্জিটা কম হয় আর ফ্রেশ এয়ারটা পাওয়া যায়, মানে পলিউশন মুক্ত।
আর এই বড় সড়ো বড় সড়ো নোংরা ঠুংরাও টেনে নেয় মাঝে মাঝে, হ্যাঁ, যাতে
না, আমার মতন ছোট চলে যায় হয়তো, কিন্তু তোমার মতন ভেরি ইঁদুর যায় না।
না না, আমার মতন
কথা বলতে গেলে না যে ঠোঁটটা উপর দিকে চলে আসছে।
আমার বরের নাকে এখনো দুটো তিনটে সেলাই আছে এইখান দিয়ে।
অনেকগুলো সেলাই, এখানে একটা দুটো তিনটে, এই পাশে একটা দুটো।
হ্যাঁ, সেলাইগুলোর জন্য শুধু বলে কি আমার ঠোঁটটা মানে এরকম হয়ে গেছে, কিন্তু এরকম না, অত এরকম হয়নি, কিন্তু বোঝা যায় না। আর এই যে বলো, সবাই কমেন্ট করছে ভিডিও কেন দিচ্ছ না।
ভিডিও ভিউ হয় না, ওই ভিডিও দিয়ে কী করবা, দিতে হবে না, ভিডিও ছেড়ে দাও, বন্ধ করে দাও ভিডিও।
আমার বর শুধু আমাকে বলে ভিডিও করতে হবে না, আর করতে হবে না, আর কষ্ট করতে হবে না, এত ভিডিও কেউ দেখে না, ভালোবাসে না। আমি বলছি না, সবাই আমাদের ভালোবাসে, কিন্তু হয়তো সবার ব্যস্ত থাকে, তার জন্য হয়তো দেখতে পারে না ভিডিও, তাই না? এই যে আমি মশারি টানিয়েছি, এবার যাও গুজু। অপারেশন করে তো তোমার বিশাল লাভ হয়েছে, অপারেশন করে এর লাভ হয়েছে, আর তার কষ্ট হচ্ছে আমার। 2 মাস প্রায় হয়ে গেল, এই প্রত্যেক দিন বিছনা করতে হয় আমাকে, বরের জন্য বিছনা করে দিই, তারপরে দেখি
অপারেশন করে লাভ হয়েছে আমার, ক্ষতি হয়েছে তোমার, তুমি একটা চামার।
পরের টুকার বললাম না, দেখা গেল পাগল হয়ে গেল সবাই, তাই না বলো?
না,
আর আমরা না সেদিন এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, দুটো কি ফোন কিনেছি জানো, স্পিকার কিনেছি না, মাইক, দুটো মাইক কিনেছি, স্পিকার না, ওই মাইক দুটো কিনেছি আমরা শর্ট ভিডিও করার জন্য, ফানি শর্ট ভিডিও করার জন্য।
মাইক দুটো।
আমরা কি ফানি শর্ট ভিডিও করবো? এর আগে করেছি, সবাই খুব খুব ভালোবাসা দিয়েছেন। সুন্দর সুন্দর ফানি শর্ট ভিডিও আসবে আমাদের চ্যানেলে, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি চলে আসবে সার্কাসের জোকার।
আর জোকার, বড় জোকার চলে যাচ্ছে কেন বারবার?
হ্যাঁ,
এতক্ষণ দেখি গান করছিল, আর এখন একটু গান করতে পারছো না, গান ভুলে গেছে, এরপরে বলবে তোমাকেও ভুলে গেছি।
ভুলে গেছি গান।
আর সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে, আমার বর আমাকে খুব ভালো একটা গিফট দেবে এই বছর। আমি তো দিয়ে দিয়েছি আগেই ভ্যালেন্টাইন্সের, বার্থডেও আসছে আমার বরের, তার জন্য যে গিফট দিয়ে দিয়েছি অলরেডি, ওই যে ওইটা বার্থডের গিফট ওইটা। আর আমার বর দেবে এইবার আমাকে সারপ্রাইজ, ধামাকাদার।
অনেক বড় সারপ্রাইজ,
সেটা দেখার জন্য কিন্তু ভিডিও পরপর দেখতে হবে।
অনেক বড় সারপ্রাইজ, অনেক বড় সারপ্রাইজ দেবো, অনেক বড়।
বিশাল একটা সারপ্রাইজ দিবে আমাকে। আমি তাই ভাবছি এত বড় সারপ্রাইজ কি আমি নিতে পারবো, বেঁচে থাকবো কি? 14 তারিখ পর্যন্ত
খুদা জানে ক্যা হো গয়া হ্যায়,
কি সারপ্রাইজ দেবো এবার?
বলা যাবে না।
সারপ্রাইজ বললে দিলে তো সারপ্রাইজ দিলে না।
হ্যাঁ, সারপ্রাইজ বলে দিলে সারপ্রাইজ হয় নাকি?
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন তাহলে, আর বেশি দিন নাই ভ্যালেন্টাইন্স ডে, আমার বর আমাকে বড় একটা সারপ্রাইজ দেবে।
অনেক বড় সারপ্রাইজ, বড় সারপ্রাইজ দেবো।
আর ওই সারপ্রাইজটা দেখার জন্য কিন্তু তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যারা যারা এখনও করেননি। অনেক দিন পরে বললাম বলো, সেই প্রথম প্রথম বলতাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, কমেন্ট করুন।
ঠিক আছে, এবার না মশারিটা গুজিয়ে আমরা তাহলে টাটা।
আবার অনেক দিন পরে বলছি, যাও মশারিটা গুজো। ঠিক আছে, দেখ তাহলে কালকে সকালে আবার দেখা হবে।
রাখো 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 রাখো।
দেখেছেন তো, আমি কিন্তু ভিডিও করতে চাই, এই লোকটা আমাকে ভিডিও করতে দিতে চায় না, বলে কি ধুর ছাড়ো তো, ভিডিও করে কি হবে, তাই বলে। দেখেছ, তোমার সব গোপন কথা আজকে ফাঁস করে দিলাম। ঠিক আছে ঠিক আছে। আর এই যে আমাদের জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আপনার দাদা ভাই জয় হনুমানের ভক্ত, আমিও এখন হয়ে গেছি বিয়ের পরে জয় হনুমানের ভক্ত, আর নিসার্গ হয়ে গেছে। জয় হনুমানের নাম বলার আগে কিন্তু আগে শ্রীরামের কথা বলতে হয়, তার জন্য আমরা আগে জানতাম না, কাকিমা বলে গেছিলো বলো, আপনার দাদা ভাই ছোটো কাকিমা, আপনারা দেখেননি এখনও, অনেক দূরে থাকে, ওই কাকিমা বলে গেছিলো যে আমরা আগে জয় হনুমান জয় হনুমান জয় হনুমান এরকম বলতাম, মানে হনুমান দেখলে তারপরে ঠাকুর দেখলে। কাকিমা আমাদের বলেছিল জয় হনুমানের নাম নেওয়ার আগে সবসময় জয় শ্রীরামের নাম নিতে হয়, নাহলে কিন্তু উনি নেয় না, গ্রহণ করে না ওনার নমস্কার মানে প্রণাম। তাই এখন আমরা সবসময় আগে বলি জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় হনুমান জয় হনুমান জয় হনুমান জয় হনুমান। আর দেখুন কি সুন্দর গাছের নিচে বসে আছে, সবসময় আমাদের সামনে থাকে। আর এই যে মশারির দড়িটা সেদিন ছিঁড়ে গেছিলো, হাতের কাছে যা পেয়েছি সেই দিয়ে একটা দড়ি বানিয়ে নিয়েছি। ঠিক আছে, এখন থেকে চেষ্টা করবো আবার ব্লগ দেওয়ার, প্রত্যেক দিন না পারলেও মাঝে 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 দেবো।
মাসে একবার।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা ঘুমিয়ে পড়ি, কালকে সকালে আবার দেখা হবে। বিছানা করে শুয়ে পড়েছিলাম, ছেলে আর বরের খিদে পেয়ে গেছে, তাই আবার এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন 11:30 বাজে। আজকে হলো শনিবার, কালকে হলো রবিবার, ছুটির দিন। দুজনেই এত তাড়াতাড়ি ঘুমাবে না, তাই বলছি খিদে পেয়ে গেছে, পপকর্ন বানাও। তাই এই যে আমি পপকর্ন বানাচ্ছি এসে রাত 11:30টার সময়। ওই দেখুন ছেলে আর বাবা খাবে। ঠিক আছে, আমি পপকর্ন ভেজে ওদের দিয়ে আসি। ঠিক আছে, তাহলে সকালে আবার দেখা হবে।